খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের সবাইকে সুস্বাগত। দর্শক, আজকের সকালের প্রতিদিনের মতো আমাদের বিজ্ঞান ভিত্তিক একটা খবর আপনাদের উদ্দেশ্যে। ডিউক এন ইউএস মেডিকেল স্কুলের নেতৃত্বে একটা গবেষণা দল একটা বিরল পূর্বে অজ্ঞাত রোগের কারণ আবিষ্কার করেছেন, যা বিভিন্ন অঙ্গকে প্রভাবিত করে এবং সাথে গুরুত্বপূর্ণ অন্তর্দৃষ্টি এবং চিকিৎসার সম্ভাব্য পথ সামনে নিয়ে এসেছেন। জার্নাল অফ ক্লিনিক্যাল ইনভেস্টিগেশনে প্রকাশিত তাদের অনুসন্ধানে এসপিএন এস এক জিনের মিউটেশনকে এই ব্যাধির মূল হিসাবে চিহ্নিত করা হয়েছে, যা কোষগুলি কিভাবে চর্বি অণু পুনর্ব্যবহার করে তাতে হস্তক্ষেপ করে। দলটি আরও দেখিয়েছে যে এই জিনের ত্রুটিপূর্ণ সংস্করণগুলি লাইবোসোমগুলিকে, মানে কোষের পুনর্ব্যবহার কেন্দ্রগুলিকে ক্ষতিগ্রস্ত করে তোলে, যার ফলে চর্বি এবং কোলেস্টেরলের অস্বাস্থ্যকর বর্জ্য জমা হয়, যা অবশেষে লিভার এবং পেশিগুলিতে ক্রমবর্ধমান ক্ষতির দিকে পরিচালিত করতে পারে। এই নতুন স্বীকৃত অবস্থানটি লাইসোসোমাল স্টোরেজ ডিজিজ গ্রুপের মধ্যে পড়ে, যার মধ্যে কোষীয় পুনর্ব্যবহারের ব্যর্থতার সাথে যুক্ত সত্তরেরও বেশি বিরল ব্যাধি কিন্তু রয়েছে। দুটি সম্পর্কহীন পরিবারের পরীক্ষা করে এই সাফল্যে এসেছে, যাদের সন্তানরা ব্যাখ্যাতীত লিভারের রোগ, পেশি দুর্বলতা এবং অন্যান্য লক্ষণ অনুভব করেছিল। জেনেটিক পরীক্ষায় এসপিএন এস এক জিনের উভয় কপিতেই মিউটেশন দেখা গিয়েছে, যা লাইসোসোম থেকে ভাঙা চর্বি অণু পরিবহনের জন্য অপরিহার্য, যাতে সেগুলি কোষ জুড়ে পুনরায় ব্যবহার করা যায়। এই গবেষণাটি ডিউক এন ইউএসের নেতৃত্বে পূর্ববর্তী একটি গবেষণার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, যা ভাঙা চর্বি পুনর্ব্যবহারে এসপিএনএস এক এর ভূমিকা চিহ্নিত করেছিল। ডিউক এন ইউএস এর এমডি পিএইচডি ছাত্রী মিসেস হে মেলগারান, যিনি এই গবেষণার প্রথম লেখক, বলেছেন যে এই ফলাফলগুলি এমন একটি রোগ বোঝার জন্য একটা গুরুত্বপূর্ণ ধাঁধার অংশ, যা দীর্ঘদিন ধরে রহস্যময়ই রয়ে গিয়েছে। দর্শক, আমাদের কোষীয় পুনর্ব্যবহার ব্যবস্থার দ্বারা প্রক্রিয়াজাত একটি গুরুত্বপূর্ণ ধরনের চর্বি হলো ফসফোলিপিড, যা কোষের ঝিল্লির মূল গঠন উপাদান। আর এটি সুস্থ ব্যক্তিদের ক্ষেত্রে এসপিএন এস এক লাইসোসোম থেকে ভাঙা ফসফোলিপিডগুলিকে ঝিল্লি মেরামত করার জন্য, পুনর্ব্যবহারের জন্য বা শরীরের জন্য সঞ্চিত শক্তিতে রূপান্তরিত করার জন্য সঞ্চার করে। তবে এসপিএনএস এক মিউটেশনের রোগীদের ক্ষেত্রে যখন এই জটিল প্রক্রিয়াটি ব্যর্থ হয়, তখন চর্বি পুনর্ব্যবহার ব্যাহত হয়, যার ফলে টিস্যুর ক্ষতি হয়, বিশেষ করে পেশি এবং লিভারে। গবেষকরা আবিষ্কার করেছেন যে যখন একটি গুরুত্বপূর্ণ পুষ্টি সংবেদনশীল ব্যবস্থা ব্যাহত হয়, তখন এই সমস্যাগুলি আরও খারাপ হয়ে ওঠে, যা কোষগুলিকে পুষ্টির চাপের প্রতি সাড়া দিতে এবং শক্তির ভারসাম্য বজায় রাখতে সহায়তা করার ক্ষেত্রে এসপিএনএস একের গুরুত্ব কিন্তু তুলে ধরে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ news সাত।